বর্তমান সময়ে ই সিম অনেক জনপ্রিয় হয়ে উঠছে। মূলত স্মার্টফোনে ব্যবহৃত সিম কার্ডের ডিজিটাল সংস্করণই ই সিম। অ্যাপল সহ অনেক স্মার্টফোন নির্মাতা প্রতিষ্ঠান এখন ই সিম সম্বলিত মোবাইল ফোন তৈরি করছে। ই সিম বর্তমান সিমের মতোই ব্যবহার করা যাবে। প্রচলিত সিম যেমন আপনি খুলতে পারেন, ই সিমের ক্ষেত্রে সেটা সম্ভব নয়। ই সিম স্মার্টফোনের মাদারবোর্ডের সাথে সরাসরি যুক্ত থাকে। ই সিম আপনার ফোনের একটি অংশ, আপনি চাইলেও এটি অপসারণ করতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কিভাবে আপনি কোনো নির্দিষ্ট কোম্পানির সিম ব্যবহার করবেন বা আপনার বর্তমান সিম বা নম্বরটির কি হবে? বর্তমানে বাংলাদেশের বেশিরভাগ টেলিকম কোম্পানি ই সিম সেবা চালু করেছে। আপনি নতুন কোনো ফোনে ই সিম চালু করার জন্য প্রথমেই দেখে নিতে হবে যেই কোম্পানির সিম ব্যবহার করছেন সে কোম্পানি eSIM ট্রান্সফার সাপোর্ট করে কিনা। অনেক কোম্পানি আছে যারা ই সিম স্থানান্তর সাপোর্ট করে না, সেক্ষেত্রে আপনার কোম্পানির সাথে যোগাযোগ করতে হবে। যে অ্যান্ড্রয়েড ফোনে ই সিম ট্রান্সফার করা হবে সেটি ই সিম সাপোর্ট করে কিনা দেখে নিন। ফোনের সেটিংস অ্যাপে download a new eSIM option আছে কিনা দেখুন। এছাড়া দুটি ফোনেই ইন্টারনেট সংযোগ আছে কিনা দেখে নিতে হবে। নতুন ফোন সেট আপ করার সময় ই সিম স্থানান্তর করা ভালো। সেট আপের সময় দুটি ফোনই কাছাকাছি রাখতে হবে। নতুন ফোনের সেট আপ করতে স্ক্রিনের নির্দেশনা অনুসরণ করুন যতক্ষণ না connect to a mobile network screen সামনে আসছে। ওই স্ক্রিনে transfer SIM from another device option tap করুন। পুরনো ফোনে কনফার্মেশন স্ক্রিন আসবে। সিম স্থানান্তর নিশ্চিত করতে নেক্সট অপশনে ট্যাপ করতে হবে। এরপর পুরনো ফোনের ওপরে আসা কিউআর কোডটি নতুন ফোন দিয়ে স্ক্যান করুন। ই সিম স্থানান্তর শেষ করতে নতুন ফোনের কানেক্ট অপশনে ট্যাপ করুন। অনেক সময় ফোন সেট আপের সময় ই সিম ট্রান্সফার করা সম্ভব হয় না। এমন হলে আগে পুরনো ডিভাইস থেকে ই সিমটি ডিলিট করে নতুন ফোনে আবার চালু করতে হবে। এটি সম্ভব না হলে সিম কোম্পানির সঙ্গে যোগাযোগ করুন। ই সিম ব্যবহারে বেশ কিছু সুবিধা রয়েছে, যেমন আপনি একসাথে দুই বা ততোধিক সিম ব্যবহার করতে পারবেন। তাছাড়া দেশের বাইরে চলে গেলেও খুব সহজেই সে দেশের সিমও ব্যবহার করতে পারবেন। এমনকি আপনার ফোনটি যদি হারিয়ে যায় তাহলে কেউ সহজে চাইলেও আপনার ফোন থেকে সিমটি আলাদা করতে পারবে না, ফলে ট্র্যাক করাও সহজ হবে। তাই দেরি না করে খুব দ্রুতই আপনার সিমটিকে ই সিমে পরিবর্তন করে ফেলুন। এই ছিল আজকের I Tech. আপনাদের সাথে ছিলাম আমি ইমরান হোসেন। চোখ রাখুন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে।